অবশেষে সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষা ও উদ্বেগের অবসান ঘটিয়ে নবম জাতীয় পে স্কেল নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চূড়ান্ত সিদ্ধান্তটি জানালেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। সময়সূচি চূড়ান্তকরণ সংক্রান্ত এক জরুরি ও নীতি নির্ধারণী বৈঠকে প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনায় আগামী ১০ জানুয়ারি নবম জাতীয় পে স্কেলের রিপোর্ট জমা দেওয়ার আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। একই সঙ্গে রিপোর্ট জমার মাত্র ৫ দিনের মাথায়, অর্থাৎ আগামী ১৫ জানুয়ারি ২০২৬ তারিখে চূড়ান্ত গেজেট প্রকাশের লক্ষ্যমাত্রাও নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়টি এখন আর আলোচনার টেবিলে সীমাবদ্ধ নেই, বরং তা বাস্তবায়নের শেষ ধাপে উপনীত হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা নিজেই জাতির সামনে গুরুত্বপূর্ণ তথ্য ও রোড ম্যাপ তুলে ধরেছেন। প্রধান উপদেষ্টার প্রবল সদিচ্ছা, আন্তরিকতা ও ইতিবাচক মনোভাবের ফলেই মূলত এই কঠিন কাজটি সহজ হয়েছে এবং গতি পেয়েছে। সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের রিপোর্ট জমাদানের জন্য ১০ জানুয়ারি তারিখটি তিনি নিজে নির্ধারণ করে দিয়েছেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে তিনি এই ঐতিহাসিক সিদ্ধান্তের বিষয়টি গণমাধ্যমের সামনে প্রকাশ করেন। তিনি জানান, গত ২ দিন সরকারি ছুটি থাকায় এই সময়ের মধ্যে পে স্কেল সংক্রান্ত নতুন কোনো দাপ্তরিক বা আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। তবে আজ থেকে দেশের সকল সরকারি অফিস, আদালত ও প্রতিষ্ঠান খোলা থাকায় এবং কার্যক্রম পুরোদমে শুরু হওয়ায় বিষয়টি আবারও সরকারের অগ্রাধিকার তালিকার শীর্ষে চলে এসেছে। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, বেতন বৃদ্ধির ক্ষেত্রে আমরা গত কয়েক সপ্তাহে একাধিক ধাপে উল্লেখযোগ্য ও দৃশ্যমান অগ্রগতি অর্জন করেছি। সরকার বসে নেই, বরং নির্লসভাবে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যেই পে কমিশনের চেয়ারম্যান ও সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের সঙ্গে প্রধান উপদেষ্টার সরাসরি ফোনালাপ হয়েছে এবং সেই আলাপের মাধ্যমে বেতন কাঠামোর খুঁটিনাটি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ফোনালাপে সাবেক অর্থসচিব এবং পে কমিশন চেয়ারম্যান প্রধান উপদেষ্টাকে অবহিত করেন যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সব ধরনের গবেষণা, তথ্য, উপাত্ত বিশ্লেষণ এবং প্রস্তুতিমূলক কাজ ইতোমধ্যেই শতভাগ সম্পন্ন হয়েছে। এখন কেবল সরকারের সবুজ সংকেত এবং গেজেট প্রকাশের আনুষ্ঠানিক প্রক্রিয়াটুকুই বাকি রয়েছে। কমিশনের এই প্রস্তুতির কথা শুনে প্রধান উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়কে কালক্ষেপণ না করে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য কঠোর তাগিদ দিয়েছেন। অর্থ উপদেষ্টা এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে পূর্ণ আশ্বাস প্রদান করেছেন এবং জানিয়েছেন যে মন্ত্রণালয় প্রস্তুত আছে।
প্রধান উপদেষ্টা দ্ব্যর্থহীন কণ্ঠে স্পষ্ট করে বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে আর কোনো অযৌক্তিক বিলম্ব বা আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা কাম্য নয়। কারণ দীর্ঘদিন ধরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মচারীদের মধ্যে এক ধরনের চাপা ক্ষোভ, মানসিক চাপ ও অসন্তোষ তৈরি হয়েছে। এই চাপ যদি অব্যাহত থাকে এবং দ্রুত সমাধান না করা হয়, তবে আসন্ন জাতীয় নির্বাচনে এর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়তে পারে, যা সরকারের জন্য সুখকর হবে না। তাই যে কোনো মূল্যে এবং যে কোনো ত্যাগের বিনিময়ে নবম জাতীয় পে স্কেল কার্যকর করাই এখন বর্তমান সরকারের প্রধান লক্ষ্য ও চ্যালেঞ্জ। এই লক্ষ্য বাস্তবায়নের অংশ হিসেবেই গেজেট প্রকাশের জন্য এমন একটি সুনির্দিষ্ট ও কঠোর সময়সীমা নির্ধারণ করা হয়েছে, যা সচরাচর দেখা যায় না। ইতোমধ্যেই প্রধান উপদেষ্টা ও অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটি উচ্চ পর্যায়ের সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট নির্দেশ দেন যে আগামী ১০ জানুয়ারির মধ্যে পে কমিশনকে তাদের চূড়ান্ত রিপোর্ট তার টেবিলে জমা দিতে হবে এবং পরবর্তী ৫ দিনের মধ্যে, অর্থাৎ ১৫ জানুয়ারির মধ্যেই গেজেট প্রকাশের নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, সাধারণত রিপোর্ট জমা দেওয়ার পর তা পর্যালোচনা ও ভেটিংয়ের জন্য ২০ দিন বা তার বেশি সময় নেওয়া হয়। কিন্তু বর্তমান পরিস্থিতির গুরুত্ব এবং আসন্ন নির্বাচন বিবেচনায় রেখে সেই সময়সীমা কমিয়ে মাত্র ৫ দিনের মধ্যে নামিয়ে আনা হয়েছে এবং ১৫ জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশের সাহসী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের পর পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যে এখন যুদ্ধকালীন তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। তারা দ্রুততার সঙ্গে সব দাপ্তরিক কার্যক্রম শেষ করার উদ্যোগ নিয়েছে। সংশ্লিষ্ট মহলের মতে, গেজেট প্রকাশে আর এক মুহূর্ত বিলম্ব হলে কর্মচারীদের পুঞ্জীভূত ক্ষোভ আরও বাড়তে পারে, যা কোনোভাবেই কাম্য নয়। কর্তৃপক্ষ আরও জানায়, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন সরকারি চাকরিজীবীদের আর্থিক উন্নয়নের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। সর্বশেষ ২০১৫ সালে অষ্টম বেতন স্কেল কার্যকর হওয়ার পর থেকে দীর্ঘ এক দশকে সরকারি কর্মচারীরা নানা ধরনের বৈষম্য ও বঞ্চনার শিকার হয়ে আসছেন। সেই বৈষম্য দূর করা এবং একটি সাম্যভিত্তিক প্রশাসন গড়ে তোলাই নবম পে স্কেলের মূল উদ্দেশ্য। পে কমিশনের দায়িত্ব যেহেতু অত্যন্ত অভিজ্ঞ সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের উপর ন্যস্ত করা হয়েছে, তাই প্রধান উপদেষ্টা তার উপর আস্থা রেখেছেন এবং তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে সর্বশেষ অগ্রগতি সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা দেশবাসীকে স্মরণ করিয়ে দেন যে বেতন বৃদ্ধি কোনো সহজ সিদ্ধান্ত নয়। এক্ষেত্রে দেশের সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা, রাজস্ব আয় এবং বাজেটের সক্ষমতা বিবেচনায় নিতে হয়। তবে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় যেভাবে সরকারকে আশ্বস্ত করেছে এবং আয়ের উৎসের সন্ধান দিয়েছে, তার উপর ভিত্তি করেই ১০ জানুয়ারি রিপোর্ট জমাদানের তারিখ চূড়ান্ত করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে জানুয়ারির মাঝামাঝি বা শেষের দিকে রিপোর্ট জমার কথা বলা হলেও আজ প্রধান উপদেষ্টার সরাসরি বক্তব্যের মাধ্যমে ১০ জানুয়ারি তারিখটি নিশ্চিত হয়েছে।
এই তারিখ নির্ধারণ হওয়ার পর সারা দেশের সরকারি চাকুরিজীবীদের মধ্যে স্বস্তি ও উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। তারা মনে করছেন, দীর্ঘ অপেক্ষার ফল এবার তারা পেতে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ বিষয়ে ব্রিফিংয়ে জানান, অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল বাস্তবায়নে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। কারণ এই সরকারের আমলেই যদি বেতন বৃদ্ধি কার্যকর না হয় বা ঝুলিয়ে রাখা হয়, তাহলে সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে আগামী 15ই জানুয়ারি 2026 তারিখে ঐতিহাসিক গেজেট প্রকাশ হবে এবং সরকারি চাকুরিজীবীরা এই জানুয়ারি মাস থেকেই নবম পে স্কেলের বর্ধিত বেতন ও সুবিধার আওতায় আসবেন। শুরুতে ধারণা করা হয়েছিল যে বিষয়টি হয়তো পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া হবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই এটি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নের যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে প্রশাসনের স্থবিরতা কাটবে এবং কাজের গতি বাড়বে বলে আশা করা হচ্ছে। এই ঘোষণা সরকারি চাকুরিজীবীদের জন্য নতুন বছরের সবচেয়ে বড় উপহার হিসেবে বিবেচিত হচ্ছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।